আসসালামু আলাইকুম দর্শকরা, আজকে শুনবেন আমার প্রাণহীন প্রিয় বন্ধু একটি গান আপনাদের মাঝে শোনাবে। অনেক সুন্দর গানটি, অনেক ভালো লাগবে গানটি শুনে। আপনারা তাকে একটি লাইক, একটি কমেন্ট করিবেন, এই আশা মনের মাঝে রইল। গানটি এবার আপনি টান দেন, অনেক সুন্দর গানটি দর্শকদের শোনাবেন, বলুন।
কি যে বলবো দুঃখের কথা, আজ গেল না মনের ব্যথা। যদি পাইতাম বন্ধু রে, যদি পাইতাম তোমারও দেখা।
এই রে।
ও বন্ধু, যদি পাইতাম তোমারও দেখা। গেলা তুমি চলিয়া, একা একা ফেলিয়া।
আহা।
গেলা তুমি চলিয়া, একা একা ফেলিয়া। নিশা করব রে আমি, মরে যাব রে, যদি না পাই আমি তোমারে। ও প্রাণের বন্ধু রে, নেশা করব তোমার কারণে।
আহা।
ভালো ছিলাম খারাপ হইব, ভালো ছিলাম খারাপ হইব তোমার কারণে। ও প্রাণের বন্ধু রে, দুঃখ পেলাম তোমার কারণে।
আহা।
একা একা চইলা গেলা আমারে ফালাইয়া রে, কার ঘরে হাত ধরিয়া গেলা তুমি চলিয়া। খারাপ হইব এখন আমি শুধু তোমার লাগিয়া।
আহা।
ভুলবো না, ভুলবো না রে বন্ধু, ভুলবো না, ভুলবো না রে বন্ধু, তোমায় না পালে যাব আমি মরে বন্ধু রে।
এই।
শুধু তোমার কারণে যদি আমি যাই গো মরে গো। একা একা গেলা চলে আমারে ফালাইয়া রে, একা একা গেলা চলে আমারে ফালাইয়া রে। কি বলিব দুঃখের কথা, আজ গেল না মনের ব্যথা। আরে কি বলিব দুঃখের কথা, আজ গেল না মনের ব্যথা। নেশা করব তোমার কারণে, নেশা করব তোমার কারণে, খারাপ হইব এখন রে।
আহা।
ভালো মানুষ চাইলা না তুমি, পরাণের বন্ধু রে, ভালো মানুষ চাইলা না তুমি। দুঃখে আমি যাই গো মরে তোমার কারণে, পরাণের পাখি রে, কেন আমায় দিলা ফাঁকি রে?
আহা।
পরাণের পাখি রে, কেন তুমি দিলা ফাঁকি রে?
আহা।
ইচ্ছা ছিল তোমায় নিয়া, ইচ্ছা ছিল তোমায় নিয়া সংসার বাঁধবো যে সুখে। ইচ্ছা ছিল তোমায় নিয়া সংসার বাঁধবো সুখে। কি কারণে করলা তুমি আমারে ও একা রে? কি কারণে করলা তুমি এই আমারে একা রে? শীতের দিনে যদি না পাই, শীতের দিনে যদি না পাই, গরমকালে দেখা রে।
আহা।
শীতের দিনে না পাই দেখা, গরম কালে কইরো রে। পরাণ বন্ধু তুমি আমায় গেলা চইলা একা রে, পরাণ বন্ধু তুমি আমায় গেলা চইলা একা রে। নিঃস্ব হলাম তোমার কারণে, নিঃস্ব হলাম তোমার কারণে, একা একা থাকি রে।
আহা,
কি বলিব তোমায় আমি বলবো জনাই আমারে, কি বলিব তোমায় আমি বলবো জনাই আমারে।
অনেক সুন্দর হলো গানটি, অনেক ভালো লাগলো।
ভালোবাসা দুঃখে ভরা।
দর্শক, আপনারাও শুনবেন গানটি, শুনে তাকে লাইক কমেন্ট বেশি বেশি করে করবেন, যেন তেনার মনের কষ্টগুলি দূর হয়ে যায়। ধন্যবাদ, আজকে এইটুকুই। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের সামনে।